Medinipur শহর জুড়ে চলছে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি। অন্যদিকে ডেঙ্গুর প্রকোপে কাবু পশ্চিম মেদিনীপুর জেলার চারটি ব্লক। ডেঙ্গুতে মৃত্যু হয়েছে দুজনের। স্বভাবতই চিন্তার ভাঁজ স্বাস্থ্য দপ্তরের কপালে।
এখন অবধি দুজন মারা গেছেন, কিন্তু একজনের মৃত্যুটা পূর্ব মেদিনীপুরে হয়েছে, এখানে ওরা ছিলেন।
পশ্চিম মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্যশঙ্কর ষড়ঙ্গী বলেন, এখনো পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলায় পাঁচশো একান্ন জনের বেশি ডেঙ্গুতে আক্রান্ত। ঘাটালের সুলতানপুর, দাঁতন দুয়ের সাবড়া, Debra পিংলা ব্লকে ডেঙ্গুর প্রকোপ সর্বাধিক। অন্যদিকে মেদিনীপুর পৌরসভা এলাকাতেও ডেঙ্গুর প্রকোপ পড়েছে যথেষ্টই। চব্বিশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডে এই ডেঙ্গুর প্রকোপ সর্বাধিক। মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, টেস্টিং ফেসিলিটিস বাড়ানো হয়েছে। যাদের ডেঙ্গু পজিটিভ হয়েছে তাদের বলবো সরকারি হাসপাতালে ভর্তি হতে। ঠিক সময় চিকিৎসা শুরু হলে ডেঙ্গুতে মৃত্যু হয় না। সমস্ত সাব ডিভিশনাল সুপার স্পেশালিটি হসপিটালে ডেঙ্গু ওয়ার্ডও করা হয়েছে। পৌরসভা এলাকা এবং পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিচ্ছে স্বাস্থ্যকর্মীরা। এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে ডেঙ্গু পরিস্থিতি।
কাউন্সিলররা তারা প্রত্যেকেই সহযোগিতা করছেন।
তবে অন্যদিকে ম্যালেরিয়াও থাবা বসিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়। এখনো পর্যন্ত ম্যালেরিয়ায় আক্রান্তের সংখ্যা পঞ্চাশের বেশি। Bureau report, news square.
পাঁচশো একান্ন জন গত গতকাল অবধি এফেক্টেড হয়েছেন। তার মধ্যে ম্যাক্সিমামটাই হয়েছে চার পাঁচটা ব্লকতে একটা আউটব্রেকের মতো হয়েছিল, সেটা হচ্ছে ঘাটাল, তার সুলতানপুর জিপি, দাঁতন ট্যুর হচ্ছে সাবড়া জিপি, আর আমাদের Debra, পিংলা এবং মেদিনীপুর মিউনিসিপ্যালিটি। এইগুলোর আলাদা আলাদা করে আমরা দেখছি, আলাদা আলাদা করে ক্লিনলিনেস ড্রাইভ নেওয়া হচ্ছে এবং টেস্টিং ফেসিলিটি আরও বাড়ানো হয়েছে। এবার ওই দাঁতন টুতেও একটা এলিজা আমরা পাঠিয়েছি যাতে করে সেখানে টেস্টিং শুরু হয়। এবার যাদের পজিটিভ হচ্ছে তাদেরকে আমরা বলবো যে আপনারা তাড়াতাড়ি সরকারি হাসপাতালে ডাক্তারবাবু দেখান এবং ওখানে ভর্তি হন, দেরি করবেন না। আর পাঁচটা ভাইরাল রোগের মতোই ডেঙ্গি একটি সাধারণ রোগ, যেটা ঠিক সময়ে চিকিৎসা শুরু করলে তার থেকে মৃত্যু হয় না, কিন্তু যতই দেরি করবেন তখন কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে হ্যামারেজিক ডেঙ্গি হলে সেটার থেকে প্রাণঘাতী হতে পারে। তাই আমাদের ডেঙ্গু ওয়ার্ড মেদিনীপুর মেডিকেল কলেজে যেমন শুরু হয়েছে, সেরকম সবগুলো সুপার স্পেশালিটি সাব ডিভিশন হসপিটালে ডেঙ্গু ওয়ার্ড আছে। এছাড়াও ফিভার ক্লিনিক শুরু হয়েছে, ফিভার সার্ভিলেন্স চলছে, বাড়ি বাড়ি গিয়ে পঞ্চায়েত এবং পৌরসভা থেকে ভিজিট হচ্ছে। সব কিছু মিলে আমাদের এখনও নিয়ন্ত্রণে আছে।
আমরা কয়েকদিন ধরে ওয়ার্ডে বিভিন্ন মানে পাড়ায় পাড়ায় আমরা আমাদের বাড়ি বাড়ি প্রচার করছেন, বাড়ি বাড়ি যাচ্ছে, যেখানে মানুষ বিভিন্ন চারপাশে জল জমিয়ে রেখেছে। আমাদের ওয়ার্ডে কয়েকটা জায়গা আমরা ডেঙ্গুর মানে মশার লার্ভা পেয়েছি। আমরা সেসব বাড়ি গিয়ে ওইসব জিনিসকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মানুষকে সচেতন করছি এবং বাড়ি বাড়ি গিয়ে সেসব জলগুলোকে আমরা মানে ঢেলে এবং পরিষ্কার করছি যে পাত্রগুলোকে। আমাদের বাড়ি বাড়ি আমাদের কর্মীরা যাচ্ছে এবং মানুষকে সচেতন করছে। আজকে আমরা ওয়ার্ডে বেরিয়েছি আমাদের প্রচার গাড়ির মাধ্যমে, তাতে আমরা মানুষকে সচেতন করছি যাতে মানুষ সচেতন হয় এবং মানুষকে এগিয়ে আসতে হবে। সাধারণ মানুষকে, এই সাধারণ মানুষ না এগিয়ে এলে যতই আমরা করি কিন্তু এই সমাধান সমাধান কখনোই হবে না।